নমস্কার, আমাদের হেঁসেলের আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা বানাবো ক্রিসপি বেবি কর্ন। এখানে আমি ময়দা, নুন, কর্নফ্লাওয়ার, তন্দুরি মশলা সব কিছু নিয়ে নিয়েছি। এবারে দেবো সামান্য পরিমাণ হলুদ, দেবো অরিগ্যানো, দেবো গোলমরিচের গুঁড়ো। পুরোটা ভালো করে মাখিয়ে নিয়ে তাতে সিদ্ধ করে রাখা বেবিকর্নগুলো দিয়ে দেবো। এবারে একটা প্লেটের মধ্যে কিছুটা ডিম নিয়ে নেব, আর একটা প্লেটে নিয়ে নেব বিস্কুটের গুঁড়ো। প্রথমে ডিমে চুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়োতে চুবিয়ে ভালো করে রিফাইন তেলে চারিপাশটা ভেজে নেব। এখানে আমরা আঁচ একটু কমিয়ে ভাজবো, যাতে বেবিকর্নটা যতটুকু সিদ্ধ হওয়া বাকি আছে সেটাও সিদ্ধ হয়ে যায়। এবারে তেল থেকে ছেঁকে নিলেই আমাদের ক্রিসপি বেবিকর্ন একেবারে রেডি। আপনারা ক্রিসপি বেবিকর্নকে স্যালাড ও চাটনি দিয়ে পরিবেশন করতে পারেন।